তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো নেই। দেখতে পাচ্ছ তো কাঁদাখানি বালিশ হাত পাখা সব নিয়ে বেরিয়ে গেছে। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি মাঠের মধ্যেখানে। দেখো চারিদিকে ধান গাছ, কোথাও ঘর বাড়ি কিচ্ছু নেই, কোথাও বাড়ি ঘর কিচ্ছু নেই। যাচ্ছি মাঠের মধ্যেখানে, ওখানে বিছানা করে থাকবো, কেননা এত গরম আমাদের ঘরে বলার মতো না। আর গরিব সংসারে তো এটাই হয় বলো, এটাই হয় গরিব সংসারে। তো মাঠের মধ্যেখানে যাচ্ছি, তো চলো যাই, আগে গিয়ে বিছানা করব, করে নিয়ে তোমাদের সাথে কথা বলবো। চলো দেখবে, আর ভিডিওটা পুরো দেখতে থাকো, একটুও ভিডিওটা স্কিপ করবে না, পুরোই দেখতে থাকবে, ঠিক আছে? আমাদের গরিব সংসারে কেমন থাকি না থাকি, কিভাবে আমরা বাস করি, আর এই গরমের সময় বা কেমন থাকবো, পুরোটাই দেখবে আর বন্ধুদেরকে শেয়ার করবে। তো চলো যাওয়া যাক, গিয়ে আবার কথা হচ্ছে। তো এই যে বিছানা করা হয়ে গেছে, এবার শোবো। আর তোমাদের সাথে কিন্তু আজকে আমার কিছু কথা আছে। কথাগুলো আমি কালকেই বলেছিলাম, কিন্তু আমার কথাগুলো মানে কথার সাউন্ডটা আমার আস্তে হয়ে গেছে আর আমার গানের সাউন্ডটা জোরে হয়ে গেছে। যেহেতু আগেই বলেছি বন্ধুরা যে আমার ভিডিও আমার একাই বানাতে হয়, এডিট তো আমি করতেই জানি না, অনেক কষ্টে মানে গানের সাথে আমার কথার ভয়েসটা একটু মানে মেলানোর চেষ্টা করি, কিন্তু ওই জন্য হয়তো ওই জন্যই সমস্যা হয়েছে, গানটা জোরে হয়ে গেছে আর কথার ভয়েসটা আস্তে হয়ে গেছে। ওই জন্য কালকেকার কথাগুলো আবার আজকে আমি সেগুলোই বলে তোমাদেরকে মানে তোমাদের সাথে আমি শেয়ার করবো আমার মনের কথা। তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর কথাটা হলো যে এটাই যে আমার ইউটিউব জার্নি, ইউটিউবে এসেছি কীভাবে, কীভাবে কি হলো সেটা আমি আগের ভিডিওতে দিয়েছি, দিলেও আমি অতটা জানি না তো এডিট করতে, তাই আমার গানের সাউন্ডটা জোরে হয়ে গেছে আর গলার ভয়েসটা আস্তে হয়ে গেছে। ওই জন্যে আজকে আবার আমি এই ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্যে। তো জানি হয়তো বা এই ভিডিও আমার আর করা হবে না, বন্ধ করে দিতে হবে, কেননা ইউটিউব ভিডিও করা বা ইউটিউবে কাজ করাটা অতটাও সহজ বিষয় না, সহজভাবে কাজ করা যাবে না। যেটা হলো সংসার সামলে, বাচ্চা সামলে, তারপরে এই যে ইউটিউবকে সময় দেওয়া, এটা সত্যিই খুব মানে কঠিন একটা বিষয়, সবার পক্ষে সম্ভব না। আর তারপর তো ভাইরাল হওয়া মুখের কথা না, অনেক অনেক কষ্ট করে, জানি না হয়তো যেটা আমি দেখেছি যে যারা খুব সুন্দরভাবে রেডি হয়ে সুন্দরভাবে ইউটিউবে কাজ করে, যারা সুন্দরভাবে মানে সেজেগুজে আসে, তাদের ভিডিও বেশি ভাইরাল হয়। আমাদের মতো গরিব সংসারে কি এটা সম্ভব বলো তো তোমরা? আমাদের মতো গরিব, এই যে ভিডিওটা বানাচ্ছি হয়তো বা দুই একটা ভিউজ আসবে, হয়তো বা একটা কিংবা 10টা কিংবা 12টা এরকমই ভিউজ আসবে। তার জন্য তো এই নয় যে আমাদের এই ভিডিওতে 1M, 2M, 10M, তারপরে তোমার এরকম তো আমাদের ভাগ্যে হবে না এগুলো। তাই বলছি এগুলো তো আমাদের দ্বারা সম্ভব না। তাই হয়তো ভিডিওটা আমার বন্ধ করে দিতে হবে। তো বন্ধ করার আগে তাই তোমাদের সঙ্গে একটুখানি গল্প করে একটুখানি মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, তাই আমার এই ভিডিওটা করা। তো তোমরা ভিডিওটা না কেটে পুরোটা দেখো, আর তোমাদের দেখার জন্য অনুরোধ রইল যে আমার ভিডিওটা পুরোটা তোমরা দেখো। ছোটো বোন হিসাবে আর ছোটো মেয়ে হিসাবে তোমরা যেভাবে মানে আমার থেকে গুরুজন আছো বা ভাই বোনেরা যারাই আছো, আমার ভিডিওটা না কেটে অবশ্যই পুরো ভিডিওটা দেখো, এটাই অনুরোধ রইল তোমাদের কাছে। তো এই গরমেতে তো বসে আছি পুরো মাঠের মধ্যিখানে, তোমাদেরকে তো প্রথমেই দেখালাম যে মাঠের মধ্যিখানে চলে আসতে, তাও মাঠের মধ্যিখানে এসেও শান্তি নেই, এত গরম। দেখতে পাচ্ছ তো চারিদিকেই শুধু ধান গাছ, মাঠ, চারিদিকে কোনো ঘর বাড়ি নেই। আমাদের ঘর আছে সেই অনেকটা দূরে, আর আমি কিন্তু বাপের বাড়ি থাকি, শ্বশুর বাড়ি না। আর বাপের বাড়ি থেকেই ভিডিওটা বানাই। শ্বশুর বাড়ি থাকতাম কয়েকদিন, মানে কয়েক 10-12 দিন মতো হচ্ছে বাপের বাড়ি এসেছি, আছি আর এখন থাকবো। আর যেটা হলো আসল কথা তোমাদের সাথে শেয়ার করার জন্য আমার এই ভিডিওটা বানানো, সেটা হলো এটাই যে ইউটিউব আমি প্রথম কীভাবে শুরু করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ইউটিউবটা আমি যখন প্রথমে শুরু করেছিলাম 2 বছর আগে আমি ইউটিউবটা চালু করেছিলাম। কিন্তু 2 বছর আগে যখন আমি ইউটিউবটা চালু করেছিলাম তখন কিন্তু আমি ইউটিউব সম্পর্কে আমি কিছুই জানতাম না যে ইউটিউবে টাকা ইনকাম হয়, কিংবা ইউটিউবে ভিডিও ভাইরাল করতে হয়, কিংবা ইউটিউবে ওয়াচ কমপ্লিট করতে হয়। ইউটিউবের সম্বন্ধে আমি কিছুই জানতাম না। জাস্ট শখের জন্য আমার ইউটিউবে আসা, যে দুই একটা ভিডিও যেমন সবাই বানায় তেমন আমি ভাবলাম যে আমিও দুই একটা ভিডিও বানাই শখের জন্য আর কি, আর অন্য কিছুর জন্য না। তো আমি ইউটিউবে দুই একটা ভিডিও ছাড়তাম, ভিউ আসতো, হ্যাঁ 100, 200, 1K 2K এরকম ভিউ আসতো। তারপর বন্ধ করে দিলাম। দিয়ে 2-4 মাস পর আবার কি মনে হলো আবার ইউটিউবটা আমি অন করলাম। অন করার পর তখন আমার মেয়ের বয়স 6 মাস কি 7 মাস, আমার মেয়ের বয়স হ্যাঁ 7 মাস মতো। তো তখন আমি ইউটিউবটা আবার অন করলাম। করার পর তখন দেখছি হ্যাঁ ভিডিওর ভিউ ভালো আসছে। তখন ইউটিউব সম্বন্ধে একটু একটু ধারণা হলো যে ইউটিউবে টাকা ইনকাম করা যায়, ইউটিউব দিয়ে ইউটিউবে ভালো কাজ হলে পয়সা ইনকাম করা যায়, তারপরে ইউটিউবে ভিডিও ভাইরাল হয়। মানে এগুলো তো আমার ধারণা ছিল না যে ইউটিউবে ভিডিও ভাইরাল জিনিসটাই কী জানতাম না, এগুলো আমার ধারণা ছিল না। তাই তখন জানলাম, জেনে ইউটিউবে আবার আসলাম। তো আসার পরে যেটা হলো 2-3K করে ভিউ আসতো, কিন্তু আমার বাড়ির লোক <clears throat> আমাকে ভিডিওটা আর করতে দিল না। বাড়ির লোক বলতে শুধু বাবা মাই আমার পাশে ছিল, আর আমার স্বামী তো একদমই না, পছন্দ করতো না আর পছন্দ করেও না এখনও। তো তখন বারণ করলো, অনেক অনেক অশান্তি করলো, বললো যে তুমি বাড়ির থেকে চলে যাও, আর ভিডিও যদি বানাও তাহলে আমার বাড়িতে তুমি থাকবে না, তুমি বেরিয়ে চলে যাও। তো আমি কি করলাম যে বাড়ির থেকে চলে যাব, সংসার তো সব মেয়েদেরই করতে হবে, তো ওই জন্য আমি আর কি ভিডিওটা আমি বন্ধ করে দিলাম। দেওয়ার পরে তখনও অতটা গা ছিল না। তো এই এখন 10 মাস পর আবারও আমি ওকে হাতে পায়ে ধরে অনেক বুঝিয়ে বুঝিয়ে অনেক কিছু করে যে তুমি ওরকম করো না, আমার ভিডিও যদি আমরা সত্যিই খুব গরিব, খুবই গরিব। তো তোমাদের কাছে আমি আর একটা ভিডিওতে বলবো যে আমার জীবনে অনেক কষ্ট দুঃখর কাহিনী আছে, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। বন্ধুরা, যদি তোমরা আমার সাপোর্ট করো, যদি আমার পাশে থাকো, আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আমি একটু তোমাদের কাছে সাপোর্ট চাইছি, অবশ্যই তোমরা যেই ভিডিওটা দেখছো একটু শেয়ার করে, একটু লাইক কমেন্ট করে আমাকে মনের জোর দিও, যাতে আমি ভিডিওটা করতে পারি। তো ওকেও অনেক বুঝিয়েছি যে ভিডিওটা করি, যদি বন্ধুরা আমাদের মানে একটু সাপোর্ট করে তাহলে হয়তো নিজের পায়ে দাঁড়াতে পারবো। তো আমি জানি যে আমি অতটা ভালোভাবে হয়তো নাচতে পারি না, কিংবা আর মেয়েদের মতো ওরকম ভালোভাবে সেজে গুজে আমি ক্যামেরার সামনে আসি না। আমি সাধারণ ঘরের সাধারণ মেয়ে, সাধারণ ঘরের সাধারণ বউ। আমি খুবই সাধারণ ঘরের মেয়ে কিংবা বউ। তাই আমরা অত রেডি হয়ে ভালো করে মেকআপ করে আমরা কিন্তু ভিডিওর সামনে আসি না, সাধারণভাবেই আসি। তো সাধারণভাবে যারা আমাকে ভালোবাসে, তো আমার এই কয়েকদিন যে হ্যাঁ, হোলির দিনে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আমি সত্যি মন থেকে অনেক অনেক খুশি যে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। মানে আমাদের মতো সাধারণ মেয়েরাও 1000 সাবস্ক্রাইব যে কমপ্লিট করতে পেরেছি, সাধারণ হয়েও আমি যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে, এটা আমার হচ্ছে অনেক অনেক খুশির বিষয়, অনেকটাই আনন্দ পেয়েছি আমি। একটাই দুঃখের বিষয় কি যে ওয়াচটা আমার কমপ্লিট হয়নি এখনও। তো হয়তো আমি সেভাবে ভিডিও বানাতে পারছি না, যে কারণে তোমরা আমাকে অতটাও সাপোর্ট করছো না, ভালোবাসছো না। ওয়াচটা ওই জন্য হয়তো তোমরা না ভালোবাসা দিলে কীভাবে আমার ওয়াচ কমপ্লিট হবে। তো ওয়াচটা আমার কমপ্লিট এখনও হয়নি।
তো বন্ধুরা, সবার আগে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি দুপুরে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। আমার মেয়ে খুবই কান্নাকাটি করছিল, যে জন্য আমি ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। ভিডিওটা বন্ধ করে আমার উঠে আসতে হয়েছে। আর এটা হলো বিকালে, বিকালে ভাই বোনেদের সঙ্গে খেলা করছিলাম, সেই ভিডিওটা করে নিয়ে এই এখন ভয়েস দিয়ে তোমাদের কাছে ভিডিওটা আমি দিচ্ছি। তো আর একদিন ব্লগে সব কথা খুলে বলতে চাই, তোমরা আমার ব্লগটা দেখে আমার পাশে ছিলে এতক্ষণ, এর জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর এভাবেই আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, তোমাদের কাছে হাত জোড়ো করে বলি, তোমরা একটু আমাকে সাপোর্ট করো। আর আমার ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরাও সুস্থ থেকো। তো আজকের মতো টাটা ফ্রেন্ড, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।